নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো উচ্ছে দিয়ে ছোলার ডালের বড়া। এটা গরমে খুব উপকারী। উচ্ছে তো গরমে খেতে হয়, আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তো আজকে সেই জন্য আমি এই বড়াটা করব। তার জন্য আমি তিনটে উচ্ছে নিয়ে নিয়েছি ছোলার ডাল, আর নিয়েছি মশলা, তার জন্য যা যা লাগবে। কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি গোটা, একটা টমেটো, রসুন, নুন, হলুদ, চিনি পরিমাণ মতো, আর ধনে জিরে বাটা আমার নিজস্ব, সেটা নিয়েছি। আর লাগবে সর্ষের তেল। প্রথমে উচ্ছেগুলোকে ভালো করে বেটে নিতে হবে। প্রথমে উচ্ছে বেটে নিতে হবে। এবার উচ্ছে থেকে যে জলগুলো বেরোবে, যে রসটা, সেটা এর মধ্যে ঢেলে দিতে হবে, ডালের মধ্যে, ছোলার ডালে, কারণ নালে জল জল হয়ে যাবে মাখাটা। এই জন্য আমি জলটা ঢেলে নিয়েছি। এবার ডালটা আমি বাটবো। ডাল বাটা হয়ে গেছে, এই যে ছোলার ডাল বাটা হয়ে গেছে। আর এই যে উচ্ছেটা কিন্তু এইভাবেই পুরো মিহি বাটা যাবে না, একটু গোটা গোটা থাকবে। এটাও বাটা হয়ে গেছে। আর রসুন, লঙ্কা, টমেটো এর সঙ্গে একসাথে বেটে নিয়েছি। এবার সমস্ত মশলা, উচ্ছে সব এর সাথে দিয়ে মিশিয়ে নেব। সমস্ত কিছু আমার মাখা হয়ে গেছে। উচ্ছে, ডাল আর মশলা সমস্ত কিছু ভালো করে মেখে নিয়েছি। এইবার এগুলোকে ভালো করে ভাজতে হবে। তেল বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে বড়াগুলো আমি ছেড়ে দেবো। খুব বেশি আঁচে করবেন না, ফ্লেমটা একটু লো করে দেবেন। আর তেল খুব ভালো করে গরম করবেন, নাহলে কিন্তু নিচ থেকে বড়াগুলো লেগে যাবে। আর যখন বড়াগুলো দেবেন তখন কিন্তু একটু লো আঁচ রাখবেন, নাহলে পুড়ে যাবে আর ভেতরটা হবে না। এইভাবে বড়াগুলোকে দিয়ে দেবেন। দেখুন বড়ার একদিকটা হয়ে এসছে। এবার এগুলো আস্তে আস্তে উল্টে দিতে হবে, সাবধানে উল্টাবেন।
এভাবে বড়াগুলো আস্তে আস্তে উল্টে দেবেন, আরেক পিঠ হয়ে গেলেই ব্যাস রেডি হয়ে যাবে। একটা জিনিস আমি স্কিপ করে গেছি, আদা বাটাটা বলিনি, আদা বাটা আপনারা দেবেন। আর স্বাদ অনুযায়ী আপনারা কিন্তু মিষ্টি দেবেন। আমি কম মিষ্টি খাই, আমি কম মিষ্টি দিয়েছি। দেখুন বড়া প্রায় আমাদের হয়ে এসেছে। একবার ঢিমে আঁচে করতে হবে, একবার বাড়াতে হবে, মানে আপনাকে একটু বুঝে শুনে করতে হবে যাতে বড়ার বাইরেটা পুড়ে না যায়, ভেতরটা কাঁচা না থাকে। বন্ধুরা, তাহলে হয়ে গেল তো আমাদের healthy and tasty tasty বড়া ছোলার ডাল আর উচ্ছে দিয়ে। আমি একটা জিনিস স্কিপ করেছি, আদা বাটাটা বলিনি, আপনারা আদা বাটা যদি ইচ্ছে হয় দিয়ে দেবেন। গরমের দিনে কিন্তু খুবই টেস্টি, খুবই স্বাস্থ্যকর, খুবই ভালো সুস্বাদু এই বড়া আপনারা অবশ্যই ট্রাই করবেন। বাই বাই, আজকে তবে এইটুকুই।